বসো বেবি। দেখেছো রেস্টুরেন্টটা কতটা সুন্দর? রেস্টুরেন্টটা যেরকম সুন্দর সেরকম নিরিবিলি। এটা না এই এলাকার নতুন রেস্টুরেন্ট, শিকদার রেস্তোরাঁ। এখানকার খাবারও নাকি অনেক ভালো শুনেছি। আচ্ছা শোনো না, খাবারের অর্ডার করো।
তুমি ওয়েটারকে ডাক দাও, আমি খাবার অর্ডার করছি।
আচ্ছা ঠিক আছে। Excuse me waiter.
জি স্যার বলুন, আমি আপনাদের কিভাবে হেল্প করতে পারি?
আপনাদের এখানে ওয়েটার কোথায়?
জি স্যার, ওয়েটার আছে, আপনার মেনুতে দেখেন কি খাবেন কি লাগবে, আমি ওয়েটারকে ডেকে দিচ্ছি। Waiter, waiter!
উফ, খিদেও লাগছে।
আরে এই
এই ওয়েটার!
এই কে তুই? বলা নেই কখন এখানে এসে বসছিস কেন?
আরে আপনারা আমার সাথে এইভাবে ব্যবহার করতেছেন কেন?
এই তোর সাথে কেমন ব্যবহার করবো? হ্যাঁ, তুই এখানে আসছিস কেন? তোর গা থেকে তো দুর্গন্ধ বের হচ্ছে। ছি, বের হ এখান থেকে।
আরে আমি বেরোবো মানে? এখানে আপনারও খাবার খাইতে আইছেন, আমিও খাবার খাইতে আইছি, আপনাদের প্রবলেম কোথায়?
এই তুই তোর অবস্থা দেখছিস, গায়ে ঠ্যাক কোথাকার, একটা লুঙ্গি পরে রেস্টুরেন্টে চলে আসছিস। এখানে কি ডাল আর আলু ভর্তা বিক্রি করে নাকি যেখানে খাইতে আসছিস? বের ওখান থেকে।
দেখেন আপনারা কিন্তু আমাকে অপমান করতে পারেন না। আমি লুঙ্গি পরে আইছি তাতে কি হয়েছে? আমি তো মানুষ, আমি তো টাকা দিয়ে খাবো নাকি?
কি ও টাকার কথা বলছে? এই শোন, এখানকার বিল দেওয়ার মতো যোগ্যতা তোর আছে? ফকিন্নি কোথাকার, দেখেই তো মনে হচ্ছে রাস্তার টোকায়। তুই খাবি রাস্তার ধারে বসে, তুই কেন এই রেস্টুরেন্টে আসছিস? তুই এমনি এমনি বেরোবি না, তোকে বের হবার ব্যবস্থা আমি করছি, দাঁড়া। Manager, manager!
আমি তো বুঝতে পারতেছি না, আপনারা আমি এই রেস্টুরেন্টে আসার পর থেকে আপনারা এমন করতেছেন কেন?
এই তুই কি করে ভাবলি রে, তোর মতো একটা ভিখারির সাথে বসে আমরা একসাথে খাবার খাবো? কি ব্যাপার, ম্যানেজার কি শুনতে পাচ্ছ না নাকি? ম্যানেজার!
জি স্যার বলুন, কি হয়েছে? আর আপনারা এত উত্তেজিত হচ্ছেন কেন?
আপনাদের রেস্টুরেন্টে কোনো সিকিউরিটি নাই নাকি? এই ধরনের ফকির মিসকি কিভাবে ঢুকে পড়ে?
হ্যাঁ তাই তো। এই আপনার এইখানে কে ঢুকতে দিয়েছে? আপনার কি নিচে দারোয়ান আটকায় নেই? আপনি এখন এই মুহূর্তে রেস্টুরেন্ট থেকে বেরোন। আর আপনার পোশাক আশাকের অবস্থা দেখছেন, কি সব নোংরা আবর্জনা পোশাক আশাক পরে তারপর এই রেস্টুরেন্টে আসছেন। এই আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে কোনো ধারণা আছে? এটা কত দামি রেস্টুরেন্ট? আপনার মতো পাগল ছাগল ভিখারি কে এই রেস্টুরেন্টে ঢুকতে দিয়েছে? আপনি এখন এই মুহূর্তে এই রেস্টুরেন্ট থেকে বেরোন।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আমি কি এখানে ফিরি ফিরি খাবো? হ্যাঁ, আমি কি এখানে মৃত্যুবাসী খেতে এসেছি? আমি টাকা দিয়ে খাবো, আমি টাকা দিব, অর্ডার দিব, আপনারা খাবার দিবেন, আমি তার টাকার বিনিময়ে খাবার খাবো। আপনারা আমার সাথে প্রত্যেকটা লোক এই ধরনের আচরণ কেন করতেছেন, এই ধরনের ব্যবহার কেন করতেছেন? আমি কি মানুষ না?
এই ফকিন্নির বাচ্চা, তুই জানোস তুই জানোস এই রেস্টুরেন্টের খাবারের দাম কত? তুই দিতে পারবি? তোর মতো ফকিন্নির কাছে কয় টাকা আছে? কয় টাকা নিয়ে আসছিস তুই রেস্টুরেন্টে খাইতে? বেরো এক্ষুনি এই মুহূর্তে বেরো, নয়তো সিকিউরিটি গার্ডকে ডেকে এনে ঘর ধরে বের করে দিব।
দেখেন আপনি তো এই রেস্টুরেন্টের একজন স্টাফ, আপনি তো আমার সাথে এই এইভাবে বিহেভ করতে পারেন না।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর সাথে কেমন ব্যবহার করবো, কেমন ব্যবহার করবো তোর সাথে? ভালোই ভালো তোরে বলতেছি, তুই এখন এই মুহূর্তে এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যা, নয়তো আমার চাইতে খারাপ আর কেউ হইব না। আমি কিন্তু দারোয়ান ডেকে এনে তোর ঘাড় ধাক্কা দিয়ে তারপর বের করে দিব সবার সামনে।
আচ্ছা আপনারা কি পোশাক আশাক দেখে মানুষকে জাজ করেন? আমার পোশাক এমন কি হয়েছে? আমি একটা শার্ট কিনছি, একটা লুঙ্গি কিনছি, তাতে কি আমি এই রেস্টুরেন্টে ঢুকতে পারবো না?
না পারবি না, পারবি না। তোদের মতো ছোট লোক ফকিন্নিদের এই রেস্টুরেন্টে বসে খাবার কোনো অধিকার নাই, আর এত টাকা পয়সা তোদের নাই। এই তোর এই শার্টটা কত? হ্যাঁ, এই শার্টটার দাম হাইস্ট গেলে একশো টাকা। আর তোর লুঙ্গি, লুঙ্গির দাম একশো টাকা। লুঙ্গির মধ্যে সাতটা সেলাই দিয়ে তারপর আসছিস এই রেস্টুরেন্টে খাইতে। এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোদের মতো ছোট লোক ফকিন্নির এই রেস্টুরেন্টে না কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই। মানে ব্যাগে কয় টাকা আছে? এই রেস্টুরেন্টের বিল তুই দিতে পারবি? আমি তোরে ভালোই ভালোই বলতেছি, এখন এই মুহূর্তে এই রেস্টুরেন্ট থেকে বেরোয় যা, নয়তো আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
ম্যাডাম, এই ফকিনি ঝুঁকিনি যদি আপনাদের রেস্টুরেন্টে থাকে, আপনাদের রেস্টুরেন্টের রেপুটেশন খারাপ হবে। তার থেকে ভালো এ না এমনি এমনি যাবে না, সিকিউরিটি ডেকে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করান।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলছেন। এই ফকিন্নির বাচ্চা, তুই এখন এই মুহূর্তে এই রেস্টুরেন্ট থেকে বেরোয় যা, আর যদি না বেরোস তাহলে আমি সিকিউরিটি গার্ডকে ডেকে এনে ঘর ধরে বের করে দিব।
বাস এনাফ, অনেক বলছেন, অনেক বলছেন, আমি এইখান থেকে যাবো না। এই রেস্টুরেন্টের মালিক কোথায়? আমি মালিকের সাথে কথা বলবো, আপনাদের নামে কমপ্লেন দিব। এই রেস্টুরেন্টের মালিক কোথায়? মালিক,
এই ফকিন্নির বাচ্চা, এই রেস্টুরেন্টের ম্যানেজার আমি, আমার সাথে আগে কথা বল, তারপর মালিকের সাথে কথা বলবি। তুই কি এখন ভালো ভালো বের হবি নাকি আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
এই রেস্টুরেন্টের মালিক আসুক, আমি আপনার নামে কমপ্লেন করব।
কি হয়েছে নেহা, এখানে ছেলে কিসের?
স্যার, এই ফকিন্নি ছোট লোকটা সেই কখন থেকে এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকছে, ঢুকে এই রেস্টুরেন্টে নাকি খাবার খাবে।
কিরে হে ছোট বড় বাচ্চা, তুই ভিতরে ঢুকলি কেমন? হ্যাঁ, তোর সিকিউরিটি গার্ড আটকায় নাই? তুই এখানে ঢুকছিস কেমনে? তুই তো আমার রেস্টুরেন্টের মান সম্মান সব নষ্ট করে দিছিস। এই ফকিনির বাচ্চা, কোটি টাকা খরচ করে রেস্টুরেন্ট বানাইছি, তোর মতো ছোট লোক ঢোকার জন্য। এই বের করো, বের করো।
স্টপ। আপনি এই রেস্টুরেন্টের মালিক,
তোর কি মনে হয় আমার দিকে? তোর কি মনে হয় আমি এই রেস্টুরেন্টের মালিক? বেরো।
আপনার ব্যবহার এমন কেন?
এই ছোট বড় বাচ্চা, তোর সাথে কিভাবে ব্যবহার করবো, কিভাবে ব্যবহার করবো? তোর অবস্থা দেখছিস? তুই আমার রেস্টুরেন্টে ঢুকছিস কেন? আমার রেস্টুরেন্টের মান ইজ্জত সব নষ্ট করে দিছিস। বেরো, বেরো।
হ্যাঁ দাঁড়ান, গায়ে হাত দিবেন না। আমি কাস্টমার, আপনি আমার সাথে এইভাবে ব্যবহার করতেছেন কেন? হ্যাঁ, কাস্টমার হচ্ছে লোক কি? আপনি একজন রেস্টুরেন্টের মালিক হয়ে আপনি আমার সাথে এইভাবে ব্যবহার করতে পারেন না।
উম ওই আমার কাস্টমার, ফকিনি বাচ্চা বলে কি লঙ্গি করে আমার রেস্টুরেন্ট ঢুকে গেছে, ওই বলে আমার কাস্টমার। হ্যাঁ, আমার রেস্টুরেন্টের কাস্টমার মতো যোগ্যতা তোর আছে? হ্যাঁ, কাস্টমার কাকে বলে দেখ, এই সময় হচ্ছে আমার কাস্টমার, তুই সেটা ফকিনি টোকাই, বেরো রেস্টুরেন্ট থেকে।
স্যার
এই চুপ থাকেন, আপনারা অনেক বলছেন, এনাফ, অনেক বলছেন। এই পোশাকে কি হয়েছে? এই পোশাক কিনতে থেকে কি আমি মানুষ না? শোনেন, আমি এই রেস্টুরেন্টে খাবার খাবো টাকার বিনিময়ে, আমি তো ফ্রিতে খাবো না। আমি টাকা দিব, আপনি খাবার দিবেন, বিনিময়ে আমি খাবো। আপনারা সবাই আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? ও, আমি এই শার্ট পিন্দাইছি, এই লুঙ্গি পিন্দাইছি, এই কারণে আমি কি মানুষ না? হ্যাঁ, আপনারা সবাই আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তোর কেমন ব্যবহার করবো? এই ফকিনির বাচ্চা, তুই আমার রেস্টুরেন্টে এক একটা খাবারের দাম জানোস? তুই এক একটা খাবারের দাম সময় তোর ধারণা আছে? তুই আমার খাবারের দাম দিতে পারবি? হ্যাঁ, তুই এক ঢুকছিস কি লিখে?
খাবারের দাম না, খাবারের দাম দিতে পারবো না। আপনার পোশাক দেখে মানুষকে বিচার করেন। হ্যাঁ, আমি এই খাবারের দাম দিতে পারবো না। কয় টাকার খাবার আছে আপনার রেস্টুরেন্টে? হ্যাঁ, যে আমি খাবারের দাম দিতে পারবো না, পোশাক দেখে আপনারা মানুষের বিচার করেন। আচ্ছা আপনি বলেন তো আপনার এই রেস্টুরেন্টের দাম কত? আমি আপনার এই রেস্টুরেন্টটা কিনে নিব।
কি বললি? তুই আমার রেস্টুরেন্ট কিনে নিবি? এই বেটা, তুই কি পাগল নাকি? কোটি টাকা খরচ করে রেস্টুরেন্ট বানাইছি, তুই আমার রেস্টুরেন্ট কিনে নিবি? আরে ঢুকতে দিয়েছি কি? হ্যাঁ, দারুণ একটাও চাকরি থাকবো না, বেরো বেরো, ভালো বলছি।
দাঁড়ান, আর একবারও আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, বাজে কথা বলবেন না। আপনার এই রেস্টুরেন্টের দাম কত আপনি বলেন, আমি এই জায়গায় খাড়াইয়া কিনে নিব, আপনি দাম বলেন।
এই ফকিন্নির বাচ্চা, তোর ড্রেস আপের অবস্থা দেখছিস? হ্যাঁ, তুই কিনবি এই রেস্টুরেন্ট? হ্যাঁ, কত কোটি টাকা তোর কাছে আছে, তুই যে এই রেস্টুরেন্ট কিনতে চাইতেছস? এই এই রেস্টুরেন্টের দাম যদি তুই শোনো, শোনার পরে তো তুই অজ্ঞান হয়ে যাবি।
আপনি চুপ থাকেন। শুনছি মাতবর বাড়ির মাতবর থাকে, আপনার অবস্থা যেরকম। এই আপনি বলেন, বলেন আপনার রেস্টুরেন্টের দাম কত বলেন। ভাইবা চিন্তা বললেন, যা বলবেন আজকে আমি তাই দিয়ে কিনে নিব, বলেন।
তুই কিনে নিবি?
হ্যাঁ বলেন আপনি।
তুই যদি কিনতে না পারস না, তোর আর্ধেক তুই বাইঙ্গে আনতে বাইক কয়েকলাম। আমার রেস্টুরেন্ট পাঁচ কোটি টাকা খরচ করে রেস্টুরেন্ট বানাইছি, দে টাকা দে, টাকা দে, তোর কাছে আমি বিক্রি করে যাবো কেন থেকে?
কত দিব বুঝা বলছেন তো?
পাঁচ কোটি টাকা। বই যাই বলছি।
ঠকেন না কিন্তু।
ওই যেমন বলতেছে মনে হয় কোটি কোটি টাকার মালিক।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবার সামনে এই রেস্টুরেন্ট আমি কিনে নিলাম, পাঁচ কোটি না দশ কোটি টাকা দিয়ে আমি কিনে নিলাম।
এই ফকিন্নির বাচ্চা নাকি দশ কোটি টাকা দিয়ে এই রেস্টুরেন্ট কিনবো।
এক কাজ কর, সিকিউরিটি গার্ড কর।
ঠিক আছে, হাস্যকর। কি টাকা নাই
ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে।
স্যার? এটা কি অরিজিনাল টাকা? তো
ও অরিজিনালি তো দেখতেছি
চেক বই আছে দেখছি।
শোনেন, নাটক বন্ধ করেন। এতক্ষণ আপনারা সবাই মিলে আমাকে অনেক অপমান করেছেন, অনেক কথা বলেছেন। আপনারা আসলে কি মানুষকে মানুষ মনে করেন? আপনারা মানুষের হচ্ছে পোশাক আশাক দিকে আপনারা মানুষকে বিচার করেন। শোনেন, আজকের থেকে এই রেস্টুরেন্টের মালিক আমি। আপনি বলছেন পাঁচ কোটি টাকা, আমি আপনাকে দশ কোটি টাকা দিতেছি। এই না, এইখানে ক্যাশ ক্যাশ আছে দশ লাখ, দশ লাখ রাখেন, বাকিটা চেকে দিতেছি। একটা কলম দেন কেউ, কলম হবে কারো কাছে?
যে মানে আপনি স্যার কি বলতেছেন? আমি তো এই রেস্টুরেন্ট বিক্রি করবো না, আমি স্যার বলে বলে ফেলছি। আপনি যেরকম একটা মানুষ আমি বুঝতে পারি না স্যার, প্লিজ আপনি আমাকে মাফ করে দেন স্যার।
স্যার আসলে I am sorry, আসলে আমিও বুঝতে পারি নাই আপনি একজন শিল্পপতি।
হয়েছে, আর কেউ একটা কথা বলবেন না, আমি আপনার সাথে কথা বলতে চাই না।
স্যার স্যার
শোনেন, আপনার সাথে আমার কথা হয়েছে, আপনার রেস্টুরেন্ট আমি কিনে নিছি। আপনি পাঁচ কোটি টাকা চাইছেন, আমি দশ কোটি টাকা দিতেছি। সো এই রেস্টুরেন্ট আজ থেকে আমার। আপনি একটা কাজ করেন, পেপার যা আছে সব নিয়ে আসেন, আমাকে আমার রেস্টুরেন্ট বুঝে দেবেন।
স্যার কি বলতেছেন স্যার? এই রেস্টুরেন্ট আমার রিজিক, আমি ব্যবসা করে খাই স্যার, এই কাজটা করবো না স্যার, আমি আমার রেস্টুরেন্টটা বিক্রি করবো না স্যার।
এটা আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। আমি শুনেছিলাম একটা লোক শার্ট লুঙ্গি ভিন্দে আপনাদের এই রেস্টুরেন্টে খাবার খাইতেছিল, আপনারা তাকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছেন। লোকটা লজ্জায় ঘৃণায় নিচে কান্নাকাটি করছে। তখন আমি জিজ্ঞাসা করছিলাম, ভাই কী হয়েছে? লোকটা আমাকে বললো। তখন আমি প্রতিজ্ঞা করছিলাম যে সময় পাইলে আপনার এই রেস্টুরেন্টে আমি একবার আসবো।
আর আজকে আইছি আমি আসলে আইয়া দেখলাম যে আপনারা কি মানুষকে বিচার করেন না মানুষ পোশাক দিয়ে বিচার করেন। এখন দেখলাম ঠিকই আপনারা এখানে তো রেস্টুরেন্ট খুলে বসেন নাই, আপনারা এখানে বড় লোকের জন্যই খুলে বসেন, বুঝছেন না? মানে এখানে হচ্ছে বড় লোকরা আসবে, খাবার খাবে, আর আমাদের মতো গরিব যারা আছে তারা আসবে, তাদের কোনো মূল্যায়ন করবে না, তাদেরকে আপনি অপমান করবেন। আসলে বিষয়টা তো এটা হওয়া উচিত না। শোনেন, আপনাদের সাথে আর আমি কথা বলতে চাই না। আপনার রেস্টুরেন্টের মালিক আজকের থেকে আমি, আপনি একটা কাজ করেন, পেপার সব বুঝে দেন, আমি আমার ম্যানেজারকে ফোন দিতেছি, ম্যানেজার আসুক, সব কিছু বুঝে নিব আপনার থেকে।
স্যার স্যার এইবারের মতো মাফ করে দেন স্যার।
শোনেন, আপনাদের ভাগ্য ভালো যে আমি আপনাদের বিরুদ্ধে এখন থেকে আইনের ব্যবস্থা নিই। ক্লিয়ার?
স্যার, আইনের ব্যবস্থা নেবেন না। আসলে আপনার এসব পোশাক আশাক দেখে বুঝতে পারিনি যে আপনি এত টাকার মালিক। আপনি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আপনাদের প্রবলেমটা কোথায় জানেন? বর্তমান সমাজের মানুষের প্রবলেমটা কোথায়? সবাই একটা জিনিসের প্রতি, মানে পোশাক ভালো, একটা শার্ট পিনছে ভালো, একটা গেঞ্জি পিনছে ভালো, একটা প্যান্ট পিনছে ভালো, একজোড়া জুতা পিনছে ভালো, একটা চোখে সানগ্লাস লাগাইছে, উনি হয়েছে ভদ্রলোক, উনি হচ্ছে বড় লোক, ওনার টাকা পয়সা আছে, ওনার সব আছে। আর যারা এরকম পোশাক পিনতে খেটে খাওয়া মানুষ, তারা তো মানুষ না, তাদের কোনো মূল্যায়ন নেই, তাদের আপনার মূল্যায়ন করতে জানেন না। আপনারা আসলে টাকা আছে যার তাকে মূল্যায়ন করেন, ঠিক আছে? আপনাদের প্রতি আমার কোনো কথা নাই। আসলে সবাই এরকম করে, সবাই এরকম করে, আসলে এটা উচিত না, এটা উচিত না, ঠিক আছে? আপনার বাকি টাকা আমার চেক সই করা আছে, বাকি টাকা আপনি উঠে নিয়ে নেবেন। আর আমার ম্যানেজার আসতেছে, আমার ম্যানেজারের সব কাগজপত্র বুঝিয়ে দেবেন, ঠিক আছে? বুঝিয়ে দেয় এই রেস্টুরেন্ট থেকে বাইরে দেবেন। আজকে থেকে এই রেস্টুরেন্টের মালিক আমি, ঠিক আছে?
স্যার স্যার
দেখছো লোকটা কত বড় লোক, শার্ট আর লুঙ্গি পরে আসছে, আমরা চিনতেই পারিনি।
হ্যাঁ, ঠিকই বলেছ। এরপর থেকে কারো পোশাক আশাক দেখে জাজ করবো না, সবার সাথে ভালো ব্যবহার করবো।
চলো আমরা এখানে দাঁড়িয়ে কি করবো, চলো চলে যাই।
চলো, এই রেস্টুরেন্টে আর খাবারই খাবো না।
তোমার মতো লোক আমার রেস্টুরেন্টে রেখে ভুলে গেছে। মানুষ ছিল না জানো না, উল্টাপাল্টা ব্যবহার শুরু করে দাও, যার তার সাথে খারাপ ব্যবহার শুরু করে দাও।
ও, যত দোষ নন্দ ঘোষ, তাই না? এখন সব দোষ আমার, আর আপনার কোনো দোষ নাই। আপনি কোনো কিছু করেন নাই, আপনি তো রেস্টুরেন্টের মালিক, আপনি এসে কিরকম ব্যবহার করলেন?
কারণ হয়েছে না চাকরিটা গেছে, ভালো হয়েছে না?
শোনেন, একটা কথা বলি, আমার হয়তো চাকরি গেছে, কিন্তু আপনার আপনার এই রেস্টুরেন্টটাই গেছে, ঠিক আছে?
ও আমি কি করবো, আমার রেস্টুরেন্টে একজন বেরোলো।